আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন আজকে আপনাদেরকে কি থ্রিপিস দেখাচ্ছি। জি, উন্নত কোয়ালিটির 100% কটন এবং একদম কালার গ্যারান্টি সম্পূর্ণ ইউনিক ড্রেস যারা খুঁজছেন, উন্নত কোয়ালিটির ড্রেসের জন্য যারা অপেক্ষায় ছিলেন যে ভাইয়া উন্নত কিছু ড্রেস দেখান, তাদের জন্য আজকের ভিডিও। সো আজকের ভিডিও একদম মিস করা যাবে না, শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আজকে নতুন নতুন কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি একটু জাস্ট কাছ থেকে যদি ডিজাইনটা দেখাই, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, ওরে মাশাআল্লাহ, এমন কাজ, এত চমৎকার ডিজাইন। আর দেখেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন। জি, এগুলোই পেয়ে যাচ্ছেন পাতাবাহারে, চমৎকার চমৎকার ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড, ওয়াও, ওকে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে হাতার কাপড়টা দেখেন, এত সুন্দর, এত আকর্ষণীয় আর এত কালারফুল। জি, এই ইউনিক ড্রেসগুলো নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ড্রেসটার ওড়নাটা দেখায়, ওড়নাটা দেখায়, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো জিনিস। এই যে দেখেন, ওড়নার মধ্যেও কিন্তু কাজ রয়েছে, চমৎকার সুন্দর কাজ রয়েছে। কাজটা একটু কাছ থেকে দেখাতে হবে, কারণ কাজের ফিনিশিং এত সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এই যে এরপরে এই যে এখানে দেখেন একটা স্টেপ, এখানে একটা স্টেপ, তারপরে হচ্ছে এই প্রান্তে একটা স্টেপ, এর মধ্যখানে এই যে এইরকম সুন্দর করে কাজগুলো করা থাকবে। একটু কাজগুলো দেখাই, একটু কাজগুলো দেখাই। এই যে দেখেন, দেখেন, হ্যাঁ, এগুলো কিন্তু কাজ আর কাজ, কাজ আর কাজ, পুরো ড্রেসের ওড়না জুড়ে চমৎকার সুন্দর কাজ। এটা যদি ব্যাক সাইড থেকে দেখে তাহলে কাজটা সুন্দরভাবে বোঝা যাবে। দর্শক, আজকের ভিডিও কিন্তু একদমই মিস করা যাবে না, এক সেকেন্ডও মিস করা যাবে না। অপলক চোখে তাকিয়ে থাকুন, অপলক চোখে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। জাস্ট যেই কালার, যেই কালার, যে ডিজাইন, যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিয়ে দেন। এগুলো ছবি তোলার মতো সুযোগ আমাদের হাতে নাই, কারণ হচ্ছে এগুলো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাবে। কিছু ক্লায়েন্ট আছেন যারা অপেক্ষা করেন যে ঠিক আছে ভাইয়া ভিডিও ছেড়েছে, একটু অপেক্ষা করি, কালকে নিব, পরশু দিন নিব। না, আপনি কিছুতে এই ভুল করবেন না, কারণ হচ্ছে আপনি যদি অপেক্ষা করেন আরেকজন নিয়ে নিবে, আপনি যদি বসে থাকেন আরেকজন কিন্তু বসে থাকবে না। সো আপনার যদি সবার আগে ইউনিক জিনিস আপনার বিজনেসে অ্যাড করতে চান, এখন ভিডিও দেখতেছেন, এখনই স্ক্রিনশট দেন, এখনই প্রোডাক্টটা অর্ডার করে দেন। জি, সারা বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় হোম ডেলিভারি সার্ভিস চালু রয়েছে। ওকে, প্রোডাক্ট এগুলো কিন্তু হিউজ পরিমাণ স্টক আছে, কিন্তু কথা হলো স্টক যত পরিমাণে থাকুক না কেন অল বাংলাদেশে আমাদের ভিডিওটা যাচ্ছে, সারা বাংলাদেশ থেকে অর্ডার আসতেছে। সো শেষ হয়ে যাবে খুব দ্রুত। আমি এটুকুই বলে রাখি, শেষ হয়ে যাওয়ার পর এটা বলা যাবে না, কান্নাকাটি করা যাবে না যে ভাইয়া পেলাম না, হ্যাঁ আসছে শেষ হয়ে গেছে, না না, এটা বলা যাবে না। সো যারা আগে নিতে চান, যারা পাইতে চান, যারা এটা কালেকশন করতে চান, তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। এই যে পাতাবাহার, পাতাবাহার এই ড্রেস একদম নতুন এসেছে বাজারে। এই যে দেখেন, কাছ থেকে দেখেন, কাজ দেখেন, কাজ, ওয়াও ওয়াও, কাজ দেখেন, কাজের ফিনিশিং দেখেন, এগুলো কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ, কোয়ালিটি ফুল কাজ। এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, ছুটবে না। এটা যদি ভিতর সাইড থেকে দেখাই তাহলে দেখেন, এই যে ওয়াও, কাজের ফিনিশিংটা দেখেন, কাজের স্টাইল দেখেন, হ্যাঁ একদম ইউনিক কিছু, একদমই ইউনিক কিছু, নতুন কিছু যারা অ্যাড করতে চান নিজেদের বিজনেসে, নিত্য নতুন নত্য সৃষ্টি করতে চান যারা, তাদের জন্য এই যে দেখেন। আর ফ্রি সাইজ, একদম যে কোনো বয়সের, যে কোনো ধরনের হেলদি লম্বাবান যে কোনো মানুষের জন্য এটা কিন্তু একদম অনায়াসে হয়ে যাবে। অল ওভার চমৎকার সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ কালার গ্যারান্টি, সম্পূর্ণ রং কস গ্যারান্টি, 100% কটন, বিশাল বড় ওড়না দেখেন, ওড়না দেখেন, দেখেন দেখেন, জাস্ট দেখেন, একটু দূর থেকে দেখাই, সুন্দর করে দেখাই, পুরোটা দেখাই। এই যে দেখেন, যারা দেখবেন, যাদের কাছে ভালো লাগবে, যারা মনে করবেন যে নিতে হবে, তারা দ্রুত নিয়ে নেন, কারণ হচ্ছে এটা আপনার জন্য অপেক্ষা করবে না, খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই যে ব্যাক সাইডের কাজ দেখেন, হ্যাঁ ব্যাক সাইডের কাজ দেখেন, কাজের স্টাইল দেখেন, কাজের নতুনত্ব দেখেন, নিত্য নতুন ইউনিক জিনিস আমরা আপনাদের জন্য প্রেজেন্ট করে থাকি। যে জিনিস আমরা দেখাবো ইনশাল্লাহ সবার আগে দেখাবো, সবার ফার্স্ট দেখাবো ইনশাল্লাহ, কারো কাছে এই ধরনের জিনিস পাবেন না। এই যে দেখেন, হ্যাঁ আপনার কাছে কি মনে হচ্ছে, আপনি কি দেখেছেন কোথাও এটা? কখনোই না। এই যে দেখেন, একদম নতুন এসছে, একদম মানে কারখানার ফ্যাক্টরির ছাপ এখনো লেগে আছে, এখনো পর্যন্ত উত্তাপ যায়নি কাপড় থেকে, এতটা চমৎকার, এতটা সুন্দর, একদম আপডেট, মানে জাস্ট কারখানা থেকে মাত্রই এনে লাইভ করা হচ্ছে, ভিডিও করা হচ্ছে। ওকে, এটা একটু কাছ থেকে দেখায়, কাজের স্টাইলটা দেখায় একটু কাছ থেকে, জাস্ট দেখবেন। এই যে কাজ দেখেন, এগুলো হচ্ছে কাজ আর কাজ, কাজ আর কাজ, কি ফিনিশিং, কি স্টাইল, আর দেখেন কাজ কেমন গর্জিয়াসভাবে করা হয়েছে। এগুলো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না, এগুলো উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। পাতা বাহার পেয়ে যাচ্ছেন কত করে পাইকারি প্রাইস জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে, ইনবক্সে মেসেজ দিতে হবে। একটার পর একটা কি সুন্দর ডিজাইন আসতেছে, নিচে কিন্তু আর একটা ডিজাইন আসতেছে। ওকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, একদম শেষ পর্যন্ত, দীর্ঘ মানে কোনোভাবেই মিস করা যাবে না, এক সেকেন্ডও বাদ দেওয়া যাবে না ভিডিও এরকম। জি, আজকের সুপার হিট কালেকশন, চমৎকার সুন্দর ডিজাইন আর আকর্ষণীয় প্রোডাক্ট। এগুলো হচ্ছে ব্যাক সাইড। এই যে এটা কি দেখাচ্ছি, ওয়াও, বললাম না একটা প্রোডাক্টও কিন্তু আজকে দেখা মিস করা যাবে না, একদম শেষ পর্যন্ত নতুন নতুন আরও ইউনিক অপেক্ষা করতেছে। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখবে তারা ভাগ্যবান হবে ইনশাল্লাহ। জাস্ট এই ভিডিও থেকে স্ক্রিনশট নেন, কারণ হচ্ছে এটা ছবি তুলে দেওয়ার মতো সুযোগ আমাদের হাতে এই মুহূর্তে নেই। ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে সেল হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কারণ অনেক অনেক বেশি পরিমাণে চাহিদা আর অনেক কাস্টমার আছেন যারা ভিডিওর অপেক্ষাও করবে না, ঠিক আছে? শুনছে যে ড্রেস আসছে, বাস, যে ভাইয়া আপনার পছন্দ মতো আপনি যা ভালো লাগে তা দিয়ে দেন, দ্রুত দিয়ে দেন। জাস্ট এমন কিছু কাস্টমার আছে যারা আমাদেরকে চোখ বুজে বিশ্বাস করে, চোখ বুজে। এই যে দেখেন, আয় হায় কি জিনিস দেখাচ্ছে, ওয়াও ওয়াও ওয়াও, একটু কাছ থেকে দেখাই, জীবন্ত ফুলটা একটু কাছ থেকে দেখাই, কাজটা একটু দেখাই। ওয়াও, একটু কাজটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে গলার দিকে আর এটা হচ্ছে কাজ। ছুটবে না, নষ্ট হবে না, ছুটবে না, নষ্ট হবে না, কাজের গ্যারান্টি আছে, ছুটবে না, নষ্ট হবে না। আর দেখেন জীবন্ত ফুল কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ডিজিটাল প্রিন্টের সঙ্গে এত সুন্দর কাজ, মাশাআল্লাহ, জাস্ট দেখার মতো জিনিস। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, কত চমৎকার সুন্দর জিনিস। এই যে এত সুন্দর জিনিস কে না নেবেন, যে নেবেন সে জিতবেন, যারা নেবেন তারা জিতবেন। যারা ব্যবসা করতে চান, নতুন কিছু আইটেম যোগ করে যারা বিজনেসে লাভবান হতে চান, তাদের জন্য হচ্ছে এই ধরনের ইউনিক ইউনিক কালেকশন। ওয়াও, ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখার মতো জিনিস। হ্যাঁ, আমরাই আপনাদেরকে দিচ্ছি সর্বপ্রথম সবচেয়ে লেটেস্ট ভার্সন, সবচেয়ে আকর্ষণীয় জিনিস, সবচেয়ে কোয়ালিটিফুল জিনিস, সবচেয়ে ইউনিক জিনিস। দেখেন ওড়না দেখেন কত বিশাল, হ্যাঁ, এত বিশাল ওড়না, মাশাআল্লাহ। এই যে ড্রেস দেখেন, দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু 2.5 গজের পায়জামার কাপড় রয়েছে। পায়জামার কাপড় আর দেখানোর কিছু নেই। থ্রিপিস পেয়ে যাচ্ছেন একদম পাইকারি প্রাইজে। যারা বিজনেসের মধ্যে নতুন কিছু অ্যাড করতে চান, নতুন কিছু সংযোজন করতে চান, তাদের জন্য এই যে কালার দেখেন, কালারের কন্ট্রাস্ট দেখেন, কালারের কম্বিনেশন দেখেন, এত সুন্দর কালারের কম্বিনেশন ড্রেস। হ্যাঁ, 100% ডিজিটাল প্রিন্টের সঙ্গে 100% রং কস কালার গ্যারান্টি, সম্পূর্ণ কটন পিওর সুতি কাপড়, 5 হাতের বিশাল বড় ওড়না। একটা ওড়না মেপে দেখাবো, একটা ওড়না একটু মেপে দেখাই। ওয়াও, একটু দেখেন জাস্ট, যারা দেখবেন তারা ভাগ্যবান। এই যে দেখেন, এই যে, এই যে 1 2 3 4 এই 5, এই যে 5 হাত, 5 হাতের ওড়না থাকবে। প্রত্যেকটা ড্রেসে সম্পূর্ণ কাজ করা থাকবে। এই যে কাজ দেখেন, কাজ দেখেন, উল্টো পিঠ থেকে কাজটা ভালোভাবে বোঝা যায়, কারণ হচ্ছে উল্টো পিঠে কাজটা একটু ভালোভাবে বোঝা যায়। কাজ দেখেন, হ্যাঁ জি, ইউনিকনেস জিনিস যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। এই যে দেখেন, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা নেবেন তারা জিতবেন, যারা নেবেন তারা জিতবেন, যারা নেবেন তারা জিতবেন। কারণ হচ্ছে আমরা চেষ্টা করছি সর্বোচ্চ মানসম্পন্ন জিনিস, আর মানসম্পন্ন জিনিস তৈরি করতে সময় বেশি লাগে, সময় বেশি লাগে, এটা অনেক সময় ধরে রেডি করতে হয়, তারপরে কিন্তু এটা আসে। সো আপনি আজকে ভিডিওটা যদি মিস করেন একদম বিশাল মিস হয়ে যাবে, বিশাল মিস হয়ে যাবে। যারা মিস করতে না চান, ভালো জিনিস যারা মিস করতে না চান, তাদের জন্য আজকের ভিডিও। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বিশাল, এত ইউনিক কিছু আমরা আপনাদেরকে দেখাচ্ছি কেন, যেন উদ্যোক্তা ভাই বোনেরা ইউনিক জিনিস নিয়ে খুব দ্রুত তাদের বিজনেসকে সুপ্রতিষ্ঠিত করে দিতে পারে, তাদের বিজনেসকে যেন সুপ্রতিষ্ঠিত করে দিতে পারে, সম্প্রসারিত করতে পারে, বিজনেসকে যেন বহুদূর এগিয়ে নিতে পারে। এই যে দেখেন, দেখেন ওয়াও, ডিজাইনটা দেখেন, হ্যাঁ একটু একটু কাছ থেকে দেখায়, গলাটা একটু কাছ থেকে দেখায়, দেখেন জাস্ট দেখেন, দেখার মতো জিনিস, দেখার মতো জিনিস, যে নিবে না সে মিস করবে। এত শাহী রাজকীয় ডিজাইন, শাহী রাজকীয় ডিজাইন। এই যে দেখেন, দেখেন জি, আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকা করে, যে পাইকারি প্রাইস জানার জন্য অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ কালার দেখেন, হ্যাঁ কম্বিনেশন দেখেন, হ্যাঁ এই যে কাজগুলোকে কত মসৃণ করা হয়েছে, জাস্ট দেখেন। এবার ব্যাক সাইডটা দেখা এটার, এই যে রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস। এই যে এটার ওড়নাটা দেখাবো, এটার মধ্যে কালার আছে, একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটু জাস্ট ওড়নাটা দেখাই। এই যে দেখেন, যে নিবে সে জিতবে, যে আগে নিবে সে জিতবে, যে আগে নিবে সে জিতবে। এই যে ওড়নাটা দেখেন, এত সুন্দর, এত সম্প্রসারিত, এত বিশাল, এত বিশাল ওড়না মাশাআল্লাহ, হ্যাঁ আর এত সুন্দর দেখেন। এই যে কালার দেখেন, এগুলোর মধ্যে আরো কালার আছে, আরো কালার আছে, একটু দেখাই আপনাদেরকে কালারগুলো কাছ থেকে। এই যে, এই যে দেখেন, দেখেন থরে থরে সাজানো রয়েছে কালার। এই যে যে ডিজাইনটা দেখিয়েছি এটার মধ্যে আরো কালার আছে, একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখাই। জাস্ট যাদের লাগবে তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। জাস্ট দেখেন, এগুলো ছাড়াও আমাদের কাছে বাটিক, বুটিক্স থ্রিপিস, তারপরে যা হচ্ছে জমজম থ্রিপিস, গঙ্গা থ্রিপিস, গঙ্গা প্যাটেলস থ্রিপিস, বিভিন্ন রকমের ড্রেস কিন্তু আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। সো যাদের নিত্য নতুন আপডেট কালেকশন দরকার, যারা নতুনত্ব সৃষ্টি করতে চান, যাদের new new unique unique dress দরকার, তারা কিন্তু খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। আর আমাদের এই প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম বাংলাদেশের সুবিখ্যাত পাইকারি কাপড় বাজার, নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401-এ প্রতিষ্ঠিত রয়েছে। যারা সরাসরি আসতে চান তারা সরাসরি আমাদের মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইন ওকে মার্কেট, গলি নং ৮, দোকান নং 401-এ সরাসরি চলে আসুন, সরাসরি চলে আসুন, আসুন, দেখুন, বসুন, কথা বলুন এবং বুঝে শুনে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনুন। দর্শক, আজকের মতো বিদায় নেব। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।